নমস্কার, আজকে আমি আপনাদেরকে বলবো dietary fibre. আমরা অনেকেই শুনি না কথাটা যে dietary fibre খাবারে অ্যাড করুন, আপনাদের জন্য ভালো। তো আমি আজকে বলবো ডায়েটারি ফাইবারটা কী, কিসে পাওয়া যায়, কি কাজে লাগে। ডায়েটারি ফাইবারটা হলো আমাদের অনেকটা মানে ডায়েটে অ্যাড করার জন্য প্ল্যান্ট মেটেরিয়াল, যেটা আমাদের মানে রেজিস্ট্যান্স টু এনজাইমেটিক ডাইজেশন। তো dietary fibre কিসে থাকে বলুন তো? সেরেলস, গ্রেনস, ফ্রুটস আর ভেজিটেবলসে। এবার যদি আমাদের ডায়েটারি ফাইবারের ক্লাসিফিকেশন করি, তাহলে কিন্তু আমাদের dietary fibre দু রকমভাবে, একটা হচ্ছে যেটা আমাদের ওয়াটার ইনসলিউবল, একটা হচ্ছে ওয়াটার সলিউবল। তো ওয়াটার ইনসলিউবল মানে লেস ফার্মেন্টেড যেগুলো, সেগুলো হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন। এবার ওয়াটার সলিউবল কোনগুলো? সেগুলো হচ্ছে পেকটিন, গামস আর মিউসিলেজ। এবার বলি ডায়েটারি ফাইবারের ইম্পর্টেন্সটা কী। ইম্পর্টেন্সটা হচ্ছে যদি আপনি খুব প্রচুর পরিমাণে ডায়েটারি ফাই ফাইবার্সযুক্ত খাবার খান, তাহলে কিন্তু আপনার খিদে কমতে পারে, মানে যা যাদের মানে খুব বারবার খিদে পাওয়ার প্রবণতা আছে সেটা কিন্তু কমতে পারে। dietary fibre কী করে বলুন তো? গ্লুকোজ অ্যাবজর্পশনে কিন্তু অনেকটা হেল্প করে দেয়। আর যাদের এলডিএল কোলেস্টেরল বেশি থাকে সেগুলোটাকে কিন্তু কম, টোটাল কাউন্ট, যাদের টোটাল এলডিএল কোলেস্টেরলটাই বেশি থাকে সেটা কিন্তু কম করতে সাহায্য করে। তারা কিন্তু মানে এই গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল টাইমে ফুডের ডাইজেশনে অনেকটা হেল্প করে। আর যেগুলো ওয়াটার সলিউবল ফাইবার্স আছে, যেগুলো আমি বললাম, সেগুলো কিন্তু আপনাদের মানে ধরুন আমাদের ফাইবার ফার্মেন্টেড হয়ে একটা মাইক্রোফ্লোরা ফর্ম করে, তো সেটা আমাদের ফর্ম কী করে, শর্ট চেন ফ্যাটি অ্যাসিডের তৈরিতে অনেকটা মানে সাহায্য করে। আরেকটা কী আছে বলুন তো, এগুলো সাধারণত মানে খুব হাইড্রোফিলিক হয়। তো এটা ওয়াটারটাকে রিয়া হাইড্রোফিলিক হওয়ার জন্য কী হয় বলুন তো, ওয়াটারটাকে রিঅ্যাবজর্ব করে না আমাদের স্টুলটাকে মানে শরীর থেকে বার করতে বা স্টুলের স্টুল তৈরি করতে অনেকটা মানে ইয়ে সাহায্য করে। আর আমরা এখন একটা কথা খুব শুনি যে আমাদের অনেকেরই দেখা যায় কি কোলোনিক ডাইভার্টিকুলা। তো যদি আমাদের খাবারে ওই ডায়েটারি ফাইবার্সটা খুব বেশি থাকে তাহলে কিন্তু আমাদের এই কোলোনিক ডাইভার্টি কুলাটা ডাইভার্টিকুলাটা মানে ফরমেশন করতে কিন্তু অনেকটা হেল্প করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।